There are organized healthcare sector and there are several other people who are giving the services. এই সমস্ত হেলথ কেয়ার সার্ভিসকে আমরা ইন্টিগ্রেট করতে পারি না। তার কারণ ইংল্যান্ডে যেরকম ন্যাশনাল হেলথ সার্ভিস, NHS আছে, আমাদের দেশে সেই সার্ভিস নেই। আমাদের দেশে গভর্নমেন্ট হেলথ কেয়ার সিস্টেমটা মেডিকেল কলেজ বা গভর্নমেন্ট হসপিটালের ভেতর দিয়ে সার্ভিস দেয়। HEKA বা হেলথ অ্যাপের উদ্দেশ্য হচ্ছে মানুষ কোথায় কোথায় যেতে পারে সেই জিনিসগুলো যাতে মানুষকে পৌঁছে দেওয়া যায়। সেই জন্য it is not only HEKA, যারা যারা হেলথ কেয়ার সার্ভিস প্রোভাইড করছে তারা এই অ্যাপের সঙ্গে সংযোগ করে তাদের নিজেদেরকে জনসাধারণের কাছে তুলে ধরবে।
এরা একটা ভার্চুয়ালি বিনা পয়সাতে সার্ভিসটা দিচ্ছে টু the beneficiary. আজকে পেশেন্টের কাছে কোনো, তাকে কোনো কিছু পকেট থেকে বার করতে হচ্ছে না। এখানে প্রচন্ড, এখানকার ডাক্তারের তুলনা হয়, এখানকার ডাক্তারের যে কোনো লাইনে বলুন তুলনা হয়, কিন্তু সেই ডাক্তারগুলো ছায়ার মধ্যে পড়ে যায় একটা দালাল চক্র। আমার নিজের হাসপাতালে আমি দেখেছি, আমি হাসপাতালে গাড়ি থেকে বেরিয়ে ঢুকছি, একটা লোক আমার সঙ্গে সঙ্গে যাচ্ছে, "ক্যাটারাক্ট করো না, ক্যাটারাক্ট করো না, আমি করিয়ে দেবো। শঙ্কর নেত্রালয়তে আপনি গেলে অ্যাপয়েন্টমেন্ট পাবেন না, আমি করিয়ে দেবো।" আমি সিকিউরিটিকে ডেকে বললাম, "এগুলো আমার হাসপাতালের মধ্যে ঢুকেছে কি করে?" তখনই আমি জানতে পারলাম যে এরা ইনফিল্ট্রেট করে গেছে। আজকে এখানে একটা মার্কুইস স্ট্রিট বলে জায়গা আছে, এখানে বাংলাদেশিদের অনেক এ হয়েছে। ওখানে যে কথাটা মৌমিতা শুরুতেই বলল যে আমার যদি 1 লাখ টাকা টোটাল আমার ট্রিটমেন্টটা খরচা হয়, 5 লাখ টাকা আমার দালালরা নিয়ে নেয়। এই জায়গাটা থেকে এ করতে হবে। থার্ডলি, যে জিনিসটা নিয়ে আজকে খুব একটা ডিসকাশন হয়নি, বয়স্ক মানুষদের, এদের তো 60 টু 70% বয়স্ক মানুষেরই উপকারটা লাগবে।
HEKA আমাদের মেডিকেলের ওয়ান স্টপ সলিউশন। মেডিকেলের ক্ষেত্রে বহু সময় দেখা যায় এটা এমন একটা এরিয়া যেখানে মানুষ কিন্তু খুশি খুশি আসে না। মানুষ যখনই আসে খুব টেনশনের মধ্যে দিয়ে এই এরিয়াতে আসে। তো সেই জায়গা থেকে তারা এখানে একটা রিলিফ পাবে, তা 24 ইন্টু সার্ভিস পাবে। 24 ইন্টু সার্ভিস এইভাবে পাবে, আমাদের যে টেকনিশিয়ানরা আছে তারা সার্টিফাইড টেকনিশিয়ান, নার্সেস যারা থাকবে, বাড়িতে অনেক সময় পেশেন্টের বাইপ্যাপ মেশিন দরকার পড়ে, নেবুলাইজার দরকার পড়ে, আপনার আইভি দরকার পড়ে, অনেক কিছুই করতে পারে। সেই সময় কি করবে? পেশেন্টকে নিয়ে গিয়ে হসপিটালে যদি লোক পৌঁছানোর লোক না থাকে, তারা তখন বাড়িতে এটা সার্ভিসটা অ্যাভেল করতে পারে HEKA অ্যাপের মাধ্যমে। দ্বিতীয় কথা হচ্ছে অনলাইন এবং অফলাইন ডক্টর কনসালটেশন, তাদের ডকুমেন্টেশন, স্টোর, এভরিথিং আমরা করব HEKA অ্যাপের মাধ্যমে। হসপিটাল অ্যাডমিশন, হসপিটাল অ্যাডমিশনের ক্ষেত্রে আমরা প্রত্যেকে জানি, আমরা যখন হসপিটালে কাউকে অ্যাডমিশনে নিয়ে যাই, 2-3 ঘন্টা তো লেগেই যায় প্রসিডিওর, ফর্মালিটিস। আমরা কি করি, আগে থেকে পেশেন্টের সবটুকু রেডি করে রেখে দিই, যাতে পেশেন্ট হ্যাসেল ফ্রি ওয়েতে গিয়ে ভর্তি হতে পারে। হসপিটালে আমাদের নিজস্ব, কি বলবো, সাপোর্ট সিস্টেম থাকছে, সেইখানে তাদের যদি কোনো অসুবিধা হয়, অনেক ক্ষেত্রে হয় form fill up, mediclaim, ওয়ার্ডে কোনো রকম প্রবলেম হলো পেশেন্টের, তার লোক নেই হয়তো, সেগুলো কিন্তু পুরো হেকার সাপোর্ট সিস্টেম থেকে সামলানো হয়।
কোন কোন হসপিটালের সাথে কানেক্টেড থাকছেন আপনারা?
দেখুন, আমাদের এই মুহূর্তে আমাদের প্ল্যানিং হচ্ছে আমরা কলকাতা, আমাদের টার্গেটেড এরিয়া হচ্ছে কলকাতা, বর্ধমান, মুর্শিদাবাদ, আপনার আসানসোল, দুর্গাপুর, শিলিগুড়ি। এটা আমাদের targeted area for this year. 2026 থেকে আমরা বাইরে বাইরে ক্যাটার করব, মানে ইন্ডিয়ার বাইরে বা আদার্স জায়গাগুলোতে। তো এই জায়গাগুলোতে আমাদের যত কটা হসপিটাল আছে, সেইগুলোতে আমরা টাই আপ করার চেষ্টা করছি। বহু হসপিটাল টাই আপ হয়ে গেছে, কিন্তু আমরাও কিন্তু হসপিটাল টাই আপের ক্ষেত্রে এরকম নয় যে শুধু ফাইনালাইজ হলো, টাই আপ করে দিলাম। আমরাও তাদের ইনফ্রাস্ট্রাকচারটা দেখে নেব, কারণ আমি একটা হসপিটালে পেশেন্টকে পাঠাবো, সেই পেশেন্টটা যেন সেই সার্ভিসটা পায়। সে যদি সেই সার্ভিসটা না পায়, আগে কিন্তু তার মানে মনে এটাই আসবে যে আমি হেকার মাধ্যমে গেছি, আমি সার্ভিসটা ঠিক পাইনি। তো সুতরাং আমরা কিন্তু সেই জায়গাটা আগে নজর দেবো যে হসপিটালের কি ইনফ্রাস্ট্রাকচার আছে, তাদের সার্ভিসেস কতটা ঠিকঠাক আছে, সেই অনুপাতে আমরা যাব।
সিনিয়র সিটিজেনদের জন্য কি বিশেষ ব্যবস্থা রয়েছে?
সিনিয়র সিটিজেনদের জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে। তাদের জন্য তাদের এনি টাইম, মানে ধরুন একটা হোম কেয়ার সার্ভিস আমরা রেখেছি, বাড়িতে তাদের কোনো সমস্যা হলে সেইটা মানে 24 আওয়ার সার্ভিস পাবে, 12 আওয়ার সার্ভিস পাবে, এমার্জেন্সি সার্ভিসও পাবে, সেরকমভাবেই আমরা রেখেছি।
HEKA অ্যাপে যুক্ত হওয়া যাবে কিভাবে?
HEKA অ্যাপটা ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে, ডাউনলোড করে রেজিস্টার করে লগ ইন করতে হবে, বাদ বাকি সব ওখানেই পেয়ে যাবে।
এর জন্য কি কোনো চার্জেস?
না, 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 নাথিং। আমরা কোনো চার্জেস পেশেন্টের থেকে নিই না, পেশেন্টের থেকে কোনো চার্জেস আলাদা করে নেওয়া হয় না। Doctor Moumita Kundu, psychologist, psychotherapist.